Hi guys, welcome back to my channel. তো আজকে এসে গেছি আমি আমার দাদার দোকান। দেখাও আমার দাদার দোকানটা। তো এখানে সব রকমের সব জিনিস পাওয়া যাবে। তো তোমাদেরকে আমি যে জিনিসগুলো দেখাবো, তো আমার কিছু পছন্দের শাড়ি আছে, তো শাড়িগুলো দেখাবো। তো চলো, কিরকম শাড়িগুলো বলবে তোমরা কমেন্ট করে। আশা করি সবারই শাড়ি জামা কাপড় দেখতে খুবই ভালো লাগে। তো চলো দেখা যাক কিছু শাড়ির আইটেম। তো কতর মধ্যে আছে প্রাইসটা বৌদি একটু বলে দাও।
500।
500-র মধ্যে।
হুম।
তো প্রচুর জিনিস আছে। তো কোন শাড়িটা খুলবো বলো বৌদি, কমেন্ট করো কোন শাড়িটা ভালো লাগছে। আমার মনে হয় যেন এই ব্লুটাই ভালো লাগছে বেশি দেখতে।
হুম।
তো একটা শাড়ি খুলবো আমরা। শাড়িগুলো কিরকম বলো, আমি একটা নেবো তো ওই জন্য তোমাদেরকে দেখাতে চাইছি আর কি। কিরকম লাগছে শাড়িগুলো, দারুণ লাগছে না?
হুম।
পাড় কোনটা পাড়? এইটা তো খুব সুন্দর লাগছে পাড়টা দেখতে।
হুম।
এটা আঁচল মনে হচ্ছে।
হুম।
তো বেশি খুলবো না ফ্রেন্ড, নষ্ট হয়ে যাবে। প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে দাদার কাছে। তো অ্যাড দিচ্ছি না, আমার মজাই লাগছে শাড়িগুলো দেখতে। যদি কেউ নিতে চাও চলে আসবে গেরিয়া জয়পুরকে চলে আসবে। দারুণ লাগছে এই শাড়িটা দেখতে, খুব সুন্দর শাড়িটা। এটার প্রাইস কত?
1040।
1040। খুব সফট শাড়িটা, খুব নরম, দারুণ দেখতে লাগছে, দারুণ। গাইস দেখো তোমরা শাড়িটা শুধু একবার, দারুণ লাগছে, পুরো চকলেট কালার, খুব সুন্দর লাগছে শাড়িটা দেখতে। এই যে এটা পাড়টা দেখাও, এটা পাড়টা খুব সুন্দর লাগছে ডিজাইনটা, ময়ূরের ডিজাইন করা আছে, দারুণ দারুণ শাড়িগুলো দারুণ আছে। খুলে দেখাবো কি? খুব সুন্দর আছে দেখতে। এই যে এটা পুরো বডি পিঙ্ক, পুরো একদম মা সরস্বতীর কাজ করা আছে, পুরো পুরো পিনটাই সরস্বতীর কাজ আছে, ছোট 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 পিন করে। অতটা বুঝতে পারা যাবে নি, তবু ভালো লাগছে দেখতে। তো চলো ভালো করে গোছ করে দিই। তো ফ্রেন্ডস আর একটা কালার এসে গেছে, খুব সুন্দর কালার। এই কালারটা কি? পিত্তি কালার, তো ঠিক জানি না কালারটা কি কালার।
এরকমই কালারটা।
তো দেখো ফ্রেন্ডস শাড়িটা একবার দেখো, দারুণ লাগছে শাড়িটা দেখতে, কালারটা দেখো শুধু, হেভি লাগবে। এটা কালোই কি ফর্সাই কি খুব সুন্দর মানাবে শাড়িটা, দারুণ লাগবে, তাই তো বৌদি? তো পুজোর সময় প্রচুর মানাবে, প্রচুর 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 নানান রকমের ডিজাইন। তো তোমরা যদি নিতে চাও চলে আসবে গেলিয়া জয়পুর। তো পরে গাইস এগুলো আমি গোছ করব। আর কি কি বের করবো বলো? এই শাড়িটা একটা দেখাই, হাজারের মধ্যে শাড়িটা। তো এইটা দেখো, ওই কালারেরই এটা, কিন্তু খুব সফট কালারটা এর মধ্যে আছে। কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, মানে লাইট কালারের মধ্যে এত সুন্দর লাইটের মধ্যে পড়বে না পিত্তি, না আগুন কালার, না সবুজ কালার, প্রচুর সুন্দর লাগছে কালারটা। তোমরা সামনে না দেখলে বুঝতে পারবে না ফ্রেন্ডস। তো দেখো কালারটা কীরকম লাগছে, কালারটা দারুণ লাগছে। পুরোটাই ময়ূরের ওপর ডিজাইন করা আছে এখানে, হেভি লাগছে দেখতে। তো ওটা একটু অফ কর। তো এই হলো আমাদের কালার কম্বিনেশন। তো এখানে আমি এগুলো গোছ করে রেখে দিচ্ছি। যে যে কারো যদি ইয়েলো কালার পছন্দ লাগে তো ইয়েলো কালার, আমি এত খুলছি না কারণ প্রচুর ঝামেলা গোছ করতে। তো সরস্বতী পুজোর জন্য এটা খুবই সুন্দর, এটার সাথে রেড ব্লাউজ বা যে কোনো, মানে যার যেটা পছন্দ, ব্ল্যাক, নানা রকম। আর যারা রানী কালার পছন্দ করো তো তাদের জন্য এই শাড়িটা এরকম বলো, দারুণ। আমার তো পছন্দ লাগছে, তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে আমাকে একটু জানাবে। তো আমি এখানে এগুলো রেখে দিলাম। তো গাইস যারা যারা নেবে তারা তারা কমেন্ট করবে। এই হলো আমার দাদার দোকান, এখানে একই ডিজাইনের সব কিছু আছে, আমি আর খুলে দেখাচ্ছি না। তো দোকানটা একটু দেখে নাও, আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। এই কুর্তিটা আমি নিলাম, এরকম হয়েছে বলো। ঠিক আছে গাইস, টাটা, পরের ভিডিওয় দেখা হচ্ছে। Love you, love you, love you.